রাত 9:30টার দিকে, রাত 9:30টার দিক থেকে দেখা যাচ্ছে যে ফেসবুকে কেউ ঢুকতে পারতেছেন না আপনারা। আসলে ব্যাপারটা কি ঘটছে, অনেকদিন পরে ইউটিউব নিয়ে মানুষজন একটু পড়ে আছে, ফেসবুকের আলোচনা বাদ, ঠিক আছে। তো আমি আমার লাইফে প্রথম দেখলাম, যে এইভাবে হঠাৎ করেই পুরো বাংলাদেশ বলবো এবং পুরো আমাদের পাশের দেশেও দেখলাম, আনন্দবাজার পত্রিকাতেও নিউজ হয়েছে যে তাদের দেশেরও ফেসবুকে কেউ ঢুকতে পারতেছে না। তো যারা আতঙ্কিত হয়েছেন তাদেরকে বলবো যে আতঙ্কিত হওয়ার কোনো দরকার নাই, এটা আসলে সবারই প্রবলেম। আপনাদের চেয়ে বেশি আতঙ্কিত আমরা, বিশেষ করে আমি। তো সেক্ষেত্রে ভাবেন যে আমাদের যে পেজ আছে, আচ্ছা সৌদি আরব থেকে একজন ঢুকতে পারতেছে না, অর্থাৎ পুরো পৃথিবীর ব্যাপার মনে হচ্ছে এটা। তো আপনাদের চেয়ে বেশি চিন্তায় কিন্তু আমরা, কারণ হচ্ছে আমাদের অনেক পেজ আছে, এটা দিয়ে অনেকের সংসার চলে। তো সেইগুলো যদি হঠাৎ করেই মানে চলে যায়, আমি তো জাস্ট ভাবছিলাম যে কে আমার ফেসবুক অ্যাকাউন্টটা ভাই নিয়ে গেল, আমার পেজের কি হবে। আমি দ্রুত রিকভারি করার চেষ্টা করতেছিলাম, পাসওয়ার্ড রিকভারি করার চেষ্টা করতেছিলাম। আমি ইমেলের চিন্তা করছিলাম যে ইমেলটা দেখি আগে কি অবস্থা, ইমেল ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, ইমেল ঠিকঠাক আসতেছে, কোড আসতেছে, কোড দিতেছি, তবুও কাজ হইতেছে না, তবুও কাজ হচ্ছে না। তো তারপরে আমি আমার ওয়াইফকে বললাম কি অবস্থা তোমার ফেসবুকের কি অবস্থা? সে বললো যে এই আমার ফেসবুকে তো লগ আউট হয়ে গেছে। ভাবলাম যে মনে হয় আমার পুরা বক্সে, দুঃখিত, পুরা বংশের ফেসবুক অ্যাকাউন্ট আমার মনে হয় নিয়ে গেছে। আমার বন্ধু বান্ধবরা ফোন দিছে যে দোস্ত তুই তো টেক নিয়ে কাজ করিস, আমার বউ এবং আমার ফেসবুক আইডি হ্যাক হয়ে গেছে, তুই কিছু একটা কর। তখন আসলে অনেকে যুক্ত হয়েছেন। আমি আসল কথাটা বলতেছি আগে, আপনাদের টেনশন হওয়ার করার কোনো কাজ নাই, মাই টেনশন হবেন না, আপনারা টেনশন নেওয়ার কোনো দরকার নাই। আপনারা যদি গুগলে গিয়ে এখন সার্চ দেন, আপনারা টেনশন ফ্রি থাকতে গেলে আপনি গুগলে যা সার্চ দেন দেখতে পাবেন নিউজ হয়েছে, ইন্টারন্যাশনাল ভাবেও নিউজ হয়েছে যে ফেসবুকের সার্ভার ডাউন হয়ে গেছে এবং ফেসবুকে কেউ লগ ইন করতে পারতেছে না। অনেকগুলো নিউজ আপনারা দেখতে পাবেন। তো এখানে আতঙ্কিত হওয়ার কিছুই নেই, শুধুমাত্র আপনার সমস্যাটা হয়েছে এমন না, সবার সমস্যা হয়েছে। বিশেষ করে যারা সবসময় ফেসবুক নিয়ে পড়ে থাকে, তো তাদের কথা বলবো, তারা তো মানে প্রচন্ড পরিমাণে সবাই আতঙ্কিত হয়েছে। তো আপনাদের কি অবস্থা, কোথায় কোথায় ফেসবুক চলতেছে, কোথায় কোথায় চলতেছে না, কমেন্ট বক্সে লিখেন এবং বাকিরা তাদের কমেন্ট দেখে একটু শান্তি পান যে সবারই হচ্ছে। তো ফেসবুকের এটা কমন সমস্যা ধরে নিতে পারি আমরা। এখানে বলতেছেন যে ভাই ওমানে চলে না।
সবার অটোমেটিক লগ আউট হয়ে যাচ্ছে। সবাই ভাবতেছে ওই সব শেষ হয়ে গেল। আসলে সবকিছু শেষ হওয়ার কিচ্ছু নাই, ধৈর্য ধরতে হবে। এখন সেই ব্ল্যাক আউটের মতো অবস্থা, যে একসাথে আবার ওই সার্ভারটা চালু করতে হবে, চালু করতে গেলে আবার অনেকটা সময় লাগবে না, বুঝেন না? তো আমি ভিডিওটা অনেকেই পরে দেখবে, তো তাদের উদ্দেশ্যে বলি যে ফেসবুকের সার্ভার ডাউন, ইনস্টাগ্রামের সার্ভার ডাউন এবং ইন্টারন্যাশনাল ভাবে নিউজ হচ্ছে, আপনারা চাইলে চেক দিয়ে দেখতে পারেন। তো সবাই টেনশন ফ্রি থাকেন, সবার একসাথে আবার ঠিক হয়ে যাবে, আমরা কেউ টেনশন করব না। এবং <laughs> সবাই একটু কমেন্ট বক্সে লিখবেন যে কে কতটুকু ভয় পাইছিলেন। হ্যাঁ, আমি আমার বক্তব্যটা আমি বললাম, টেনশন নেওয়ার কোনো দরকার নাই, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। টেনশন নাই, টেনশন নাই।